গতকাল দিনের বড় খবরগুলোর মধ্যে একটা ছিল শহর কলকাতায় অগ্নিকাণ্ড, অ্যাক্রোপলিস মলে অগ্নিকাণ্ড। আচ্ছা, এই অগ্নিকাণ্ডের নেপথ্যে কি ষড়যন্ত্র রয়েছে? শপিং মল কর্তৃপক্ষের কাছে ঘটনা চব্বিশ ঘন্টা আগের সিসিটিভি ফুটেজ চেয়েছে দমকল। আগুনের নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা জানতে এই ফুটেজ তলব করা হয়েছে, এমনটাই খবর।
এখনই খুলছে না রাজডাঙ্গার শপিং মলের দরজা জনসাধারণের জন্য, সেটাই জানিয়ে দিয়ে গেলেন দমকলের ডিজি জগনমোহন। একই সঙ্গে তিনি জানান যে একাধিক পদক্ষেপ এই অগ্নিকাণ্ডের পর, এই অগ্নিকাণ্ডের কারণ জানতে একাধিক পদক্ষেপ করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে চব্বিশ ঘন্টার ফুটেজ মল কর্তৃপক্ষের কাছে চেয়েছেন, যাতে এই ঘটনার সঙ্গে তার আগে মলের পরিবেশ কী ছিল, এই অগ্নিকাণ্ডের সঙ্গে অন্যরকম কোনো ঘটনা ঘটেছে কিনা তা জানতে সেই চব্বিশ ঘন্টার ফুটেজ চাওয়া হয়েছে। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, চারতলায় আগুন লেগেছে, সেই চারতলার নিচের তলায় ওয়েল্ডিংয়ের কাজ চলছিল, তার সঙ্গে আগুনের কোনো সংযোগ রয়েছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। এখানকার যে অগ্নি নির্বাপক যে ব্যবস্থা, সেই নির্বাপক ব্যবস্থা যে তার যে পরিকাঠামো, সেই পরিকাঠামোয় কোনো ত্রুটি ছিল কিনা, যে সিস্টেম, যে ফায়ার ফাইটিং যে সিস্টেম সেটি কাজ করেছিল কিনা সেটা দেখা হচ্ছে। ফরেন্সিক দল নমুনা সংগ্রহ করেছে, তাদের রিপোর্টের দিকেও তাকিয়ে রয়েছে দমকল দপ্তর, এবং তারপরেই তারপরেই দমকলের তরফে সিদ্ধান্ত নেওয়া হবে যে এই মল কবে খোলা হবে এবং এই অগ্নিকাণ্ডের প্রেক্ষিতে কোনো রকম কোনো মামলা রুজু করা হবে কি হবে না। ক্যামেরায় বিনোদের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Kolkata.
Shopping মলের চারতলায় আগুন লাগে, সেই সময় তিনতলায় ওয়েল্ডিং এর কাজ চলছিল। সেই কাজের সঙ্গে অগ্নিকাণ্ডের যোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন দমকলের ডিজি। শপিং মলের অগ্নি নির্বাপন ব্যবস্থাও খতিয়ে দেখা হচ্ছে বলে খবর। নির্দিষ্ট সময় অন্তর শপিং মল ও বহুতলগুলোকে যে রিপোর্ট দিতে হয় সেই সংক্রান্ত রিপোর্টও মল কর্তৃপক্ষের কাছে চেয়েছে দমকল বিভাগ, যেমনটা জানা গেছে।
Thing we have requested them to provide us twenty-four hours recording of the whole uh, mall, যেখানে যেখানে ওদের ক্যামেরা আছে, কি করে স্মোক ট্রাভেল করলো, অন্য জিনিসগুলো কি কাজ করলো কি করলো না, সেটা দেখার জন্য এবং কিভাবে ঘটনা হলো। নাম্বার টু হচ্ছে কি আমরা এর এফএসএল করেছিলাম, ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে টিম ডাকা হয়েছিল, ওরা বিভিন্ন জায়গা থেকে নমুনা সংগ্রহ করেছে এবং তারা যা আছে রিপোর্ট দেবে দু একদিন মধ্যে, ওদের কি রিপোর্ট আছে, কোথায় থেকে ওরা মনে করছে বেসড অন সায়েন্টিফিক এভিডেন্স কি কোথায় থেকে আগুন হয়েছে, where is the seat of fire এবং অন্য অন্য জিনিসগুলো ওরা দেবে। তাছাড়া হচ্ছে মলের পক্ষে আমরা চাই পিরিয়ডিক রিপোর্ট।
এদিকে ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক টিম। সমস্ত রিপোর্টের পাশাপাশি খতিয়ে দেখা হবে শপিং মল কর্তৃপক্ষের থেকে পাওয়া উত্তরও। তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে অগ্নিকাণ্ডের ঘটনায় মামলা রুজু হবে কিনা। তবে এখনই খুলছে না অ্যাক্রোপলিস মলের দরজা।
ষড়যন্ত্র এক্ষুনি বলবো না, কারণ আমরা এখন প্রচণ্ড অবাক, মানে মানে we are shocked আর কি এই ইনসিডেন্টে। কারণ আজকে ন বছর ধরে এই মলটা এত ভালো চলছে, mall Acropolis Mall is one of the famous malls, মানে একটা ল্যান্ডমার্ক, এবং এখানে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডও অ্যাক্রোপলিস মলের নামে। সেখানে আমরাও খুব শকড, এই মুহূর্তে এই ধরনের কিছু আমরা ভাবতে পারছি না, ষড়যন্ত্র বা এরকম কিছু।
না, আপনারা বলছেন যে পিরিয়ডিক্যালি যে মক ড্রিল, সে মক ড্রিল
মক ড্রিল আমাদের রেগুলার হতো হতো বলেই তো স্মোক অ্যালার্মটা যখনই বাজে আমরা তো বুঝতে পেরেছি, কারণ মক ড্রিল হতো। আমি নিজে এখানে পাঁচ বছর ধরে কাজ করছি, আমি তো দেখেছি মক ড্রিল হতো এবং খুব নিয়ম করে আমাদের সব কিছু। এই ব্যাপারে কোনো রকম আমার মনে হয় না কোথাও কোনো গাফিলতি জায়গা আছে।